ও বউ, বাড়ি আসবে কবে?
যাবো না বাড়ি, তোমার ভাত খাবো না। তুমি আমার জামা কিনে দাও না, প্যান্ট কিনে দাও না, জুতো কিনে দাও না, তোমার বাড়ি যাবো না।
এই কথাটা শোনার জন্যই তো আমি ফোন করি। আমি এই কথাটা শুনে যে কি শান্তি পাই।
আজকে আসতেছি, তোর মাথা আজকে ভাঙবো আমি, দাঁড়া। তুমি আমাকে এত ভালোবাসো, আমি মরে গেলে তুমি কি করবা?
এরকম কেন বলছো গো? তুমি মরে গেলে তো আমি পাগল হয়ে যাব।
আচ্ছা, আমি মরে গেলে তুমি আর বিয়ে টিয়ে করবা না তো?
পাগলে তো কত কিছুই করে।
স্যার, আমাকে 10 কোটি টাকা ভিক্ষা দিন।
দেখে তো আপনার হাত পা সবই ঠিক আছে, তাহলে আপনি কাজ করতে পারেন না, ভিক্ষে করছেন কেন?
আমাকে কে কাজ দেবে বলেন?
আপনাকে আমি একটা কাজ দিচ্ছি, আপনি সারা এলাকা ঘুরে ভিক্ষা করে আমাকে দেবেন, আমি আপনাকে রোজ দিন 150 টাকা করে দেবো।
এই শোনো না, আমার মোবাইলটা না ভালো কাজ করছে না, একটা নতুন মোবাইল কিনি।
তুমিও তো কাজ করো না, আমি কি কোনোদিন কিছু বলেছি?
ছাড়ো, তোমার সাথে আমি থাকবো না, তোমার সাথে আজকে থেকে আমার সম্পর্ক শেষ।
এরকম করছো কেন শোনা? তোমার জন্য আমি সবকিছু করতে পারি, তোমার জন্য আকাশের চাঁদ তারা সূর্য সব এনে দিতে পারি।
আচ্ছা ঠিক আছে, এখন আকাশে সূর্য আছে, সূর্যটাকে এনে দেখা।